বাদশাহ ইয়াজগার মুহাম্মদ এমন রাগান্বিত হলেন, ওনার নিকট গেলেন, গরিব নওয়াজের নিকট গিয়ে ধমক দিতে লাগলেন, অনেক বকাবকি করলেন, আপনি এখনো বের হন নাই কেন? এখানে একটা নির্দিষ্ট সময় নিয়ম নীতি আপনি কি জানেন না? কেনই প্রবেশ করলেন, এখনো কেন বের হন নাই? আর গরিব নওয়াজ বাদশার কথাগুলো শুনছে না, গরিব নওয়াজ কোরআনের তেলাওয়াত করতেছে, পবিত্র কালামুল্লাহ শরীফের দিকে দেখেন শুধুমাত্র তেলাওয়াত করতে আছে। আর বাদশাহ ইয়াজগার মুহাম্মদ বারবার যখন ধমক দিতে লাগলেন, গাল মন্দ করতে লাগলেন, আমার খাজা গরিব নওয়াজ বেলায়েতের চক্ষুখানা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ফারক করে এইভাবে বাদশাহ ইয়াজগার মুহাম্মদের দিকে বেলায়েতের চক্ষু দিয়ে তাকালে সাথে সাথে বাদশাহ ইয়াজগার মুহাম্মদ বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহু আকবার বলুন। জমিনে পড়ে গেল। এখন যারা দায়িত্ববান ছিল, পরিবারের মহিলারা ছিল, তারা দৌড় আসলেন, হুজুর এটা আপনি কি করলেন? তিনি যখন মারা যাবে, মারা গেলে আমাদের কি অবস্থা হবে? আপনি একটু আমাদের এই বাদশাকে, আমাদের রাষ্ট্রের প্রধানকে একটু বাঁচান। হুজুর আপনি এটা কি করলেন? তখন গরিব নওয়াজ বললেন, আমি যেই বাদনা দিয়ে উযু করতাম ওই বাদনাটা একটু নিয়ে আসো। বাদনাটা নিয়ে আসলেন, এক মুষ্টি পানি নিয়ে তিনার মুখের মধ্যে চিটকায়া দিলেন। চিটকায়া দিতে দাঁড়ায় চোখ খুলে আল্লাহু আকবার বলে বাদশা ইয়াজগার মুহাম্মদ দাঁড়ায় গেলেন। আর সাথে সাথে তিনার কদমে লুটিয়ে পড়লেন, হুজুর আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে কালামা পড়াইয়া দে। আল্লাহু আকবার বলবেন না? আপনি আমাকে কালমা পড়াইয়া দে, আমার বাদশাগিরি ছেড়ে দেব, এখন দ্বীন ইসলাম প্রচারের জন্য আপনার সাথে নিজের জীবনটাকে কুরবান করে দেব। বলুন সুবহানাল্লাহ। একটা মাত্র রোগ মাইথ বিমারে নবী হো, আমার একটা মাত্র রোগ হলো নবীর প্রেমের রোগ, নবীর ভালোবাসার রোগ। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মতোই সব আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় নদীর ধারা, সারা জাহান তোমার গড়া। তোমার দয়ায় নদীর ধারা, সারা জাহান তোমার গড়া। তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন, কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিজামালিহি হাসানাত জামিউ খাসালিহি। বালাগাল উলা বিকামালিহি, হাসানাত জামিউ খাসালিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা তুকদ্দিমু أنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. رب صل وسلم وبارك عليه. উপস্থিত ঐতিহ্যবাহী এই বুজুর্গি ফন্টনিয়া শাহী জামে মসজিদের সম্মানিত আরাকিন মুসল্লিয়ান কেরাম, দূর দূরান্ত থেকে আসা আমার অসংখ্য যুবক ভাই, উপস্থিত মুহিব্বিন, আশিকিন, সামিঈন, সম্মানিত মুরব্বিয়ান কেরাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত বেশুমার শুকর আদা করছি, যেই মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজ মাহে রজবুল মুরাজ্জব মাসের দ্বিতীয় জুমা আদায় করার মানুষের পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদ সেজদা করবার মতন সুযোগটুকু দান করেছে। সকলে ধাস কণ্ঠে দিল মন উজাড় করে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি গুণ সালাতু সালাম পেশ করছি পৃথিবীর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকা মৌলা তাজদার মদিনা সুলতান মদিনা রসুল আকরাম আহমদ মুজতবা মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর বিনা দরখাস্তে যেই নবীজির উম্মত হওয়ার সাআদত সৌভাগ্য অর্জন করেছি, আরেকটুবার শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ তাআলা তো নিজেই বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমি আল্লাহ ইবাদতের জন্য।
সাথে সাথে আল্লাহ পাক আমাদের জন্য দুজন ফেরেশতা নির্ধারিত করে রেখেছেন, কেরামান কাতিবিন। একজন সওয়াব লিখছে, আরেকজন গুনাহ লিখছে। তাহলে আমাদের প্রত্যেকটা নিঃশ্বাস, আমাদের প্রত্যেকটা কথা, আমাদের প্রত্যেকটা আওয়াজ, প্রত্যেকটা কালাম, প্রত্যেকটা তাসবিহ, প্রত্যেকটা কদম আল্লাহর দরবারে লিপিবদ্ধ হচ্ছে। হয়তো কেরামান কাতিবিন কারো জন্য সওয়াব লেখানো হচ্ছে, কারো জন্য গুনাহ লেখানো হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এইভাবে আমাদের জীবনটা অতিবাহিত হতে চলেছে। কারণ আল্লাহ তাআলা ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়েছে। আমরা সর্বক্ষণ চেষ্টা করব যাতে ওই যে কেরামান কাতিবিন, যে একজন সওয়াব লিখছেন, একজন গুনাহ লিখছেন, যাতে আমাদের আমলগুলো যাতে সওয়াবে পরিণত হয়। কারণ আল্লাহ তাআলা বলছেন, এই সওয়াবগুলো তোমরা যে অগ্রিম পাঠাবে, তোমরা পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার পূর্বে তোমরা যে পাঠিয়ে দেবে আল্লাহর কাছে, এগুলো আল্লাহর কাছে আমানত রাখবেন এবং সাথে সাথে এগুলো মহা পুরস্কার হিসেবে কিয়ামতের ময়দানে তোমার হাতে দেওয়া হবে। আর তুমি গুনাহ করলে তোমার চেহারা মলিন করা ছাড়া আর কোনো উপায়, তোমার আযাব ছাড়া আর কোনো উপায় নাই। তাহলে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করব, রিয়াজতের মাধ্যমে আমরা দিন কাটাবো। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো, বেশি বেশি ভালো তাসবিহ, রুকু, সিজদা, কিয়াম করার তৌফিক দান করুক, বলুন আমিন। কারণ আল্লাহর এমন কতগুলো বান্দা আছে, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা সর্বক্ষণ আল্লাহর ইবাদতে থাকে, রিয়াজতে থাকে, জিকিরে থাকে। হ্যাঁ, যখন আপনি আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহ রসুলকে সন্তুষ্টি করবার জন্য যখন আপনার জীবন পরিচালনা করবেন, তখন আপনি হয়ে যাবেন মুত্তাকি, আপনি হয়ে যাবেন মুমিন। তখন আর সাধারণ বান্দা আপনি থাকবেন না, আল্লাহ পাকের বন্ধু হয়ে যাবেন। তো আল্লাহ পাকের বন্ধু হলেই তো আল্লাহ পাক গ্রান্টেড দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হয়ে যাবে, যারা আমার প্রেমিক হয়ে যাবে, যারা আমার পাগল হয়ে যাবে, যারা আমার জন্য দেওয়ানা হয়ে যাবে, তাদের জন্য না দুনিয়াতেও ভয় থাকবে না, তাদের জন্য কোনো আখিরাতেও ভয় থাকবে না। আল্লাহ তেমন নিয়ামত আমাদের জন্য দিয়েছেন, সুবহানাল্লাহ। তিনি তো রহমান। তাহলে এই মাসটা হলো মাহে রজবুল মুরাজ্জাব, যেটা সম্মানিত মাস, সুবহানাল্লাহ। এই মাসে অসংখ্য বুজুর্গানে দ্বীন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে।
একই রজব হযরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। আবার দেখা গেল এই মাসে হযরত নকি আলী খান রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়েছেন। এই মাসের 6 রজব হযরত খাজা খাজাগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি আলাইহি রহমা বিদায় নিয়েছেন। সুবহানাল্লাহ। আমি গত জুমায় যিনার প্রাসঙ্গিক নিয়ে জীবনীর উপর আলোচনা করছিলাম, খাজা গরিব নওয়াজ, যিনার হাতে 90 লক্ষ অমুসলিম যিনার হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যখন ছোট্টবেলায় অল্প বয়সে যখন ওনার হাতে যখন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, তখন মাকে আনন্দের চিত্তে দৌড়ে গিয়ে বলে, মা, আমার কাছে আজকে অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, বাবা, এটা তোমার মায়ের দুধের বরকত। বাবা, কারণ তোমার মা সৈয়দা উম্মুল বানিন তোমাকে যখন দুধ পান করাতাম, আমি অজুবিহীন, অজু ছাড়া তোমাকে কোনোদিন দুধ পান করাইনি। আর যখন তোমাকে স্তন মুখে দিতাম, তখন বিসমিল্লাহ বলে দুধ দিতাম। সুবহানাল্লাহ। বাবা, আর আমি মায়ের চোখের পানির বদৌলতে, সুবহানাল্লাহ, মায়ের চোখের পানির বদৌলতে আল্লাহ পাক মুহূর্তে ওলি বানায়া দেয়। হযরত বায়েজিদ বোস্তামি দেখেন নাই? মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ পাক তিনাকে বায়েজিদ বোস্তামি বানিয়ে দিলেন, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানায়া দিলেন। সেই খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি আলাইহির রহমা। একজন বাদশা, যার নাম বাদশা ইয়াজগার মুহাম্মদ, তিনার একটা বাগান ছিল, যে বাগানের মধ্যে মানুষ একটু বিনোদন করতে আসতো। ওই বাগানের একটা নির্দিষ্ট সময় ছিল, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সমস্ত মানুষের জন্য উন্মুক্ত, ওই বাগান খোলা থাকবে। আর 4টার পরে বাদশা নিজের পরিবার নিয়ে প্রবেশ করবে। কিন্তু বাদশা ছিলেন হিন্দু, অর্থাৎ বেজাতি। বাদশা ইয়াজগার মোহাম্মদ, তিনি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সমস্ত মানুষের জন্য মুক্ত, আর 4টা থেকে রাত্রে কিছু অংশ পর্যন্ত তিনার পরিবার নিয়ে তিনি সেখানে বিনোদন অবস্থান করবেন। তো বাগানের যারা পাহারাদার ছিলেন, যারা দেখাশোনা করতেন, দেখা গেল খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি আলাইহির রহমা একটা কাফেলা নিয়ে সেই বাগানের মধ্যে প্রবেশ করল।
বিকাল 4টা যখন হলো, তখন যারা ছিলেন তারা বললেন, হুজুর, এখন তো 4টা বেজে যাচ্ছে, আপনারা একটু বের হয়ে যান। ফকির সাহেব, আপনারা একটু বের হয়ে যান, আমাদের বাদশা এখন আসবে। তখন খাজা গরিব নওয়াজ বের হতে ইচ্ছুক হচ্ছেন। তখন তিনারা বললেন, হুজুর, আপনি যদি বের না হন আমাদের চাকরি চলে যাবে। তখন গরিব নওয়াজ বললেন, বাবা, আমিও বের হব না, তোমাদের চাকরিও যাবে না। দেখা গেল সেই গরিব নওয়াজ সেখানে নামাজ আদায় করতেছে, সাথে সাথে কোরআনের তেলাওয়াত করতেছে। 4টা বেজে গেল। 4টার পর বাদশাহ ইয়াজগার মুহাম্মদ চলে আসলেন। যখন এই 4টা আসলো, 4টা যখন বেজে গেল, বাদশাহ ইয়াজগার মুহাম্মদ তার পরিবার নিয়ে ওই বাগানে আসলেন। বাগানে প্রবেশ করলেন, দেখলেন একজন ফকির কিছু কাফেলার মানুষ নিয়ে বসে আছে, ইবাদত বন্দেগীতে রয়েছে। আর বাদশাহ ইয়াজগার মুহাম্মদ তাদের নিকট বললেন, যারা ওখানে দায়িত্ববান ছিলেন তাদেরকে বললেন, এই ফকিরগুলাকে এখনো কেন বের করো নাই? তখন তারা বললেন, মুনিব, আমরা অনেক চেষ্টা করছিলাম তাদেরকে বের করবার জন্য, কিন্তু তারা কোনো প্রকারে বের হচ্ছে না। এই কথা বলার পর বাদশাহ ইয়াজগার মুহাম্মদ এমন রাগান্বিত হলেন, ওনার নিকট গেলেন, গরিব নওয়াজের নিকট গিয়ে ধমক দিতে লাগলেন, অনেক বকাবকি করলেন, আপনি এখনো বের হন নাই কেন? এখানে একটা নির্দিষ্ট সময় নিয়ম নীতি আপনি কি জানেন না? কেনই প্রবেশ করলেন, এখনো কেন বের হন নাই? আর গরিব নওয়াজ বাদশার কথাগুলো শুনছে না, গরিব নওয়াজ কোরআনের তেলাওয়াত করতেছে। পবিত্র কালামুল্লাহ শরীফের দিকে দেখেন, শুধুমাত্র তেলাওয়াত করতে আছে। আর বাদশাহ ইয়াজগার মুহাম্মদ বারবার যখন ধমক দিতে লাগলেন, গাল মন্দ করতে লাগলেন, আমার খাজা গরিব নওয়াজ বেলায়েতের চক্ষুখানা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ফারক করে এইভাবে বাদশাহ ইয়াজগার মুহাম্মদের দিকে বেলায়েতের চক্ষু দিয়ে তাকালে সাথে সাথে বাদশাহ ইয়াজগার মুহাম্মদ বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। আল্লাহু আকবার বলুন। জমিনে পড়ে গেল। এখন যারা দায়িত্ববান ছিল, পরিবারের মহিলারা ছিল, তারা দৌড় আসলেন, হুজুর, এটা আপনি কি করলেন? তিনি যখন মারা যাবে, মারা গেলে আমাদের কি অবস্থা হবে? আপনি একটু আমাদের এই বাদশাকে, আমাদের রাষ্ট্রের প্রধানকে একটু বাঁচান।
হুজুর, আপনি এটা কি করলেন? তখন গরিব নওয়াজ বললেন, আমি যেই বাদনা দিয়ে উযু করতাম ওই বাদনাটা একটু নিয়ে আসো। বাদনাটা নিয়ে আসলেন, এক মুষ্টি পানি নিয়ে তিনার মুখের মধ্যে চিটকায়া দিলেন। চিটকায়া দিতে দেয় নাই, চোখ খুলে আল্লাহু আকবার বলে বাদশা ইয়াজগার মুহাম্মদ দাঁড়ায় গেলেন। আর সাথে সাথে তিনার কদমে লুটিয়ে পড়লেন, হুজুর আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাকে কালামা পড়াইয়া দে। আল্লাহু আকবার বলবেন না? আপনি আমাকে কালমা পড়াইয়া দে, আমার বাদশাগিরি ছেড়ে দেব, এখন দ্বীন ইসলাম প্রচারের জন্য আপনার সাথে নিজের জীবনটাকে কুরবান করে দেব। বলুন সুবহানাল্লাহ। খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন হাসান আজমিরি আলাইহি রাহমাত। এইভাবে এই মাহে রজব মাসে আমাদের থেকে বিদায় নিয়েছে। একটা মাত্র রোগ, मैं तो बीमार नबी हो, আমার একটা মাত্র রোগ হলো নবীর প্রেমের রোগ, নবীর ভালোবাসার রোগ। বলুন না সুবহানাল্লাহ। তিনি যখন একদিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে হাজির হলেন, তখন সেখানে গিয়ে সালাতু সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। এইভাবে আবেদন জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই রওজায়ে আকদাসে এসে অসংখ্য মানুষ তারা পথের সন্ধান পেয়েছে, আপনার সাথে দিদার হয়েছে, এমনকি আহমদ কবির রাফাই আপনার হাতে চুম্বন করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু দয়া করেন না, আমাকে একটু দিদার দেন না। নবী গো, আমার তো কোনো বিমার নাই, আমার তো একটা বিমার শুধু আপনার প্রেমের রোগ। সুবহানাল্লাহ বলুন না। এইভাবে আবেদন করতে করতে আর তন্দ্রা তন্দ্রা ভাব আসলো, দেখলাম আমার রসুল আমার কাছে চলে আসলেন, আমাকে হাত বুলাইয়া দিলেন, সাথে সাথে আমাকে কিছু জান্নাতি ফল দিলেন। আমি হঠাৎ জাগ্রত হয়ে দেখলাম আমার ডান হাতে ওই ফলগুলো দেখলাম, আমি সেগুলো পান করলাম, আমার ভক্ত মুরিদ যারা ছিল তারাও পান করেছে। বলুন না সুবহানাল্লাহ। তিনি হলেন ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি। মানুষের জীবনে তিনটা অধ্যায় থাকে, একটা হলো ব্যক্তি জীবন, আর একটা কর্মজীবন সংগ্রামী জীবন, আর একটা হলো আধ্যাত্মিক জীবন। সুবহানাল্লাহ।
আর শেরে বাংলা যিনি ওনার তিনটা জীবনের অধ্যায়ে তিনি তিনজন আব্দুল হামিদকে পেয়েছেন। কয়জন আব্দুল হামিদকে? তিনজন আব্দুল হামিদকে পেয়েছেন। প্রাথমিকভাবে তিনার আব্বাজানের নাম ছিলেন হযরতে মাওলানা আব্দুল হামিদ আল কাদেরী মেখলি রহমতুল্লাহি আলাইহি। তিনি বড় মাপের একজন ওয়ালি ছিলেন, সুবহানাল্লাহ। আবার তিনার সংগ্রামী জীবন, তিনি একদিন বাতিল ফেরকার সাথে একটা মুনাজারা গিয়েছে, সেখানে একজন যিনি ফখরে বাংলা, রাষ্ট্রীয়ভাবে যে যাকে উপাধি দিয়েছিলেন ফখরে বাংলা, যার নাম হযরত আব্দুল হামিদ রহমতুল্লাহি আলাইহি, ওই আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি সেখানে উপস্থিত ছিলেন। হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি তিনি বাতিলদেরকে এমন ভাবে প্রশ্ন ছুড়ে দিলেন, তারা একটা প্রশ্নের উত্তর দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ। সেইখানে ফখরে বাংলা আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি হযরত আল্লামা আজিজুল হক আল কাদেরীকে শেরে বাংলা উপাধি দিলেন। বলুন সুবহানাল্লাহ। বাংলার বাঘ, শেরে বাংলা, বলুন না সুবহানাল্লাহ। আবার আধ্যাত্মিক জীবনে তিনার পীর ও মুর্শিদ হলেন হযরতে আব্দুল হামিদ বুগদাদি রহমতুল্লাহি আলাইহি। বলুন না সুবহানাল্লাহ। তিনার জীবনে তিনজন আব্দুল হামিদকে পেয়েছেন। যে আব্দুল হামিদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনাকে বায়াত করিয়েছেন শেরে বাংলাকে, আর তিনাকে খেলাফতের দায়িত্ব দিয়েছেন, সাথে সাথে অসংখ্য নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি হলেন শেরে বাংলা। এক ভক্ত তিনার কাছে এক জোড়া জুতা নিয়ে আসলেন, জুতো নিয়ে আসলেন, হুজুর কালো কালো রঙের জুতো, হুজুর এগুলো আপনি ব্যবহার করেন, আপনার জন্য উপহার নিয়ে এসেছি। অনেক অনুরোধ করলেন, কিন্তু ইমাম শেরে বাংলা বলেন, বাবা তুমি দেখছো না আমি কোন ধরনের জুতা পরি? আমি তো কালো জুতা ব্যবহার করতে পারবো না, কারণ আমার আল্লাহ পাকের খানায়ে কাবার গিলাফ হলো কালো ধরনের, কালো রং, সেই জন্য আমি কালো রঙের কোনো জিনিস আমার নিচে ব্যবহার করতে পারি না। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর প্রতি এত বিশ্বাস, আস্থা, খেয়াল ধারণা ছিল। তিনি হলেন ইমামে শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। বলুন না সুবহানাল্লাহ। আসুন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই মাহে রজব মাস অতীব গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ মাস। যেই মাস আসার সাথে সাথে আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলুন না সুবহানাল্লাহ। সকলে আমার মুখে মুখে বলুন তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব মাসে এবং শাবান মাসে আমাদের উপর বরকত দান করুন, সাথে সাথে মাহে রমজান মাস পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়ে পৌঁছিয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। রজব মাস আসার সাথে সাথে একটা মাহে রমজানের সুবাতাস পাওয়া যায়। এই মাহে রজব মাস সম্পর্কে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজব শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। রজব মাস কার মাস? রজব মাস আল্লাহর মাস। শাবানু শাহরি, আর শাবান মাস হচ্ছে আমার মাস। সুবহানাল্লাহ বলবেন না? রমাদানু শাহরু উম্মতি, রমাদান মাস হলো আমার উম্মতের মাস। এই মাহে রজব মাস যখন আসতো, তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে ইকরাম নিয়ে বসে যেতেন। সাহাবায়ে ইকরামদেরকে নামাজের ইবাদতের তালিম দিতেন, সাথে সাথে বেশি বেশি রোজা রাখার তালিম দিতেন। অর্থাৎ এই রমজান মাসকে সম্মান করবার জন্য উদ্বুদ্ধ করতেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, قال رجب شهر الله الأصم। কারণ যে ব্যক্তি এই রজব মাসে রোজা রাখবে, من صام من رجب يوما إيمانا واحتسابا, সওয়াবের আশায়, ঈমানের সাথে, استوجب رضوان الله الأكبر, ওই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আবশ্যক হয়ে যাবে। যে ব্যক্তি মাহে রমজান মাসে রোজা রাখবে, সেই জন্য এই রজব মাসে রোজা রাখার চেষ্টা করবেন। সোমবার, বৃহস্পতিবার, জুমাবার বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক সকলকে রোজা রাখার তৌফিক দান করুন। সাথে সাথে, কারণ এই মাহে রজব মাস এত সম্মানিত মাস, কিয়ামতের ময়দানে এই রজব মাসকে আল্লাহ পাক জিজ্ঞেস করবে, জিজ্ঞাসা করবে, আবাজ্জালুকা ওয়া আযযামুকা, হে রজব, তোমাকে আমার বান্দারা কতটুকু সম্মান করেছে, তোমাকে আমার বান্দারা কতটুকু ইজ্জত করেছে। রজব মাস স্তব্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে। রজব মাস বলবেন, আল্লাহ, আপনি তো আপনার বান্দার দোষ গোপনকারীকে পছন্দ করেন। রজব মাস আল্লাহর নিকট বলবেন, আল্লাহ, আপনি তো আপনার বান্দার দোষ গোপনকারীকে কি করেন? পছন্দ করেন। আর আপনার মেহবুব আমার নাম দিয়েছেন রজব। রজব মানে বুবা। বলুন না সুবহানাল্লাহ। আমি আপনার বান্দার গুনাহগুলো শুনি না, শুধুমাত্র সওয়াবগুলো শুনি। ওই বান্দার জন্য, আমাদের জন্য রজব মাস, যারা সম্মান করবে মাহে রজব মাসকে, কিয়ামতের ময়দানে এই রজব মাস বান্দার জন্য সুপারিশ করবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।